আমার একটি আশ্বাস নিয়ে এই জায়গায় বসেছি ভাইদের সামনে, যে আমি গর্ভধারণ 9 মাস 10 মাস ধারণ করে ভূমিতে বাচ্চাকে রেখেছি। সেই বাচ্চা কষ্ট করে খাটনি করে রোজগার করে মাটি কাটা কাজ করে আমার স্বামী চায়ের দোকানে মেসিয়েরগিরি করে সেই সন্তানকে আমি বড় করেছি। আমার ছেলের বয়স 18 থেকে 19 বছর, ক্লাস 8 পর্যন্ত কতগুলি স্কুলে পড়াইছি। কষ্ট করে মনে করেন যে গিয়াসউদ্দিন স্কুলে আমি তাকে ভর্তি করাইছি। সে কিছুদিন লেখাপড়া করার পরে স্যার আমার অভিযোগ করেছে যে স্কুল ড্রেস বানানোর জন্য আর বই খাতা কেনার জন্য, কিন্তু আমার শক্তি আল্লাহ দেয় নাই, আমার তৌফিক দান হয় নাই। আমি এই কারণে আমার বাচ্চা ওই স্কুল থেকে বের হয়েছে, লেখাপড়া করতে পারে নাই। তা আমার একটা দুঃখ যে মা বাবা হয়ে এই সন্তানকে ছোটোর থেকে আমি 18-19 বছর বয়স করেছি, কিন্তু আমি বাচ্চাদেরকে লেখাপড়া করাইতে পারলাম না। আর আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে, বয়স 13 বছর, কতকলি স্কুলেতে পড়ে। আমি কিন্তু দিন মজুরি মাটি কাটা কাজ করি, এটা করে আমার ছাওয়া বাচ্চা কাচ্চা নিয়ে আমার সংসার চলছে। আর এই আবাসনের আমার বাচ্চার ভবিষ্যতের কথা, যে আমার বাচ্চা যদি আরও জ্ঞান দেয় আল্লাহ তাআলা তৌফিক দান করে, যে আমার স্বামীকে এবং আমাকে তাদেরকে যেন অনেক শ্রদ্ধা করে, গ্রামবাসীকে যেন সালাম সম্মান করে, ময় মুরব্বীদের সাথে যেন ভালো ব্যবহার করে, এই কামনাই করি। আর আমার ছেলে যদি লেখাপড়া শিখাইতে পারতাম অনেক দূর ক্লাসে, তাহলে আমার ছেলে নিশ্চয়ই একটা ডাক্তার হতো, নাহলে একটা অফিসে চাকরি করতো, তাহলে গরিব মানুষদেরকে দেখতে পারতো। কিন্তু ওই সামর্থ্যটা আল্লাহ আমাকে দেয় নাই, আমি করাইতে পারিনি, এইটাই দুঃখ আমার। আর এলাকাবাসীর কথা যে আমি যতটুকুই চলি দিনমজুরি করি খাই, কিন্তু অনেক বৃদ্ধ মানুষ আছে সেই কামলা খাটা কাজটাও করতে পারে না। অনেকে আছে ভিক্ষা করতে যায়, তারা দিন গত করে 5 টাকা 10 টাকা ভিক্ষা করে চাউল রোজগার করে আনিয়ে খায়, কিন্তু তাদের মুখে মাছ গোস্ত চড়ে না। আমরা দেখি এখন আমাদের যদি তৌফিক আল্লাহ দেয় একটু মাছ মাংস আনার জন্য, যদি দেখি আশেপাশে ওই মুরব্বী মানুষটা রান্না করে নাই, আমি এক মুঠ ভাত হলেও বাস ওই মুরব্বিটাকে আমি দেই।
এরকম মুরব্বীদের ওদের কি সন্তান নেই?
না, কারো আছে থাকিয়েও ছেলেরা দেখে না, আর কারো মেয়ে আছে বিবাহ দিয়েছে, তাদের স্বামীও নাই, ছেলে মেয়েও নাই, তারা এককভাবেই বসবাস করতেছে। তা আমি চাই এই ভাইয়েরা জেলে আলোচনা করছে বা মিটিং আনে, অনেক কাজ আসে, ওই বৃদ্ধ মানুষদেরকে আপনারা যথেষ্ট পরিমাণে এক নজর হইলেও রাখবেন, এটাই আমার কামনা। আমি যদি দেখি তারা অসুস্থ হয়েছে, আমি দুই একজনকে কারো সঙ্গে নিয়ে রিক্সা ডাকিয়ে তুলিয়ে সদর হাসপাতালে আমি নিয়ে যাব।
নিয়ে যাওয়ার পর যদি টাকার প্রয়োজন হয়, আমার যদি 500 তৌফিকে কুলে আমি দিব, আর যদি না কুলে আমি এই ভাইদেরকে জানাবো যে ভাই এমন রুগী এমন অসুস্থ হয়েছে, তাদের দেওয়ার মতন ক্ষমতা নাই, কেউ তাকে হেল্প করে না, তখন ভাইদেরকে জানাবো, ভাইয়েরা যদি হেল্প করে তখন করবে। আর যদি কোনো গর্ভবতী অবস্থায় থাকে, আমাদেরকে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, যদি তাদের চিকিৎসা বা টাকা না থাকে তাহলে আমরা মোবাইল করব, তারা যেন জরুরি বিভাগ থেকে অ্যাম্বুলেন্স একটা পাঠানোর জন্য ব্যবস্থা করে, সেই রুগীটাকে যেন নিয়ে যাওয়ার হয়।